কাঞ্চনজঙ্ঘা, অবশেষে কাঞ্চনজঙ্ঘা। জীবনে প্রথমবারের মতো দেখা কাঞ্চনজঙ্ঘাকে। হতবিহ্বল হয়ে অবাক বিস্ময়ে মুগ্ধ হয়ে তাকিয়ে আছি পর্বতনন্দিনী কাঞ্চনজঙ্ঘার দিকে। দিনের প্রথম সূর্যালোকে স্নান করেছে মায়াবী স্বর্ণচূড়া। কাঞ্চনজঙ্ঘার এই তীব্র আকর্ষণে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায় দার্জিলিং, গ্যাংটক ও পেলিংয়ে। এই আকর্ষণ, এই মুগ্ধতা কখনো শেষ হবার নয়। কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার একটি পর্বতশৃঙ্গ। এর উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। এটি ভারতের সিকিম রাজ্যের সঙ্গে নেপালের পূর্বাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। এর রয়েছে পাঁচটি চূড়া। এর পশ্চিমে তামুর নদী, উত্তরে লহনাকচু নদী এবং জংসংলা শৃঙ্গ এবং পূর্ব দিকে তিস্তা নদী অবস্থিত।
কাঞ্চনজঙ্ঘা শব্দটি স্থানীয় শব্দ কাংচেনজঙ্গা হতে এসেছে, যার অর্থ তুষারের পাঁচ ধন দৌলত। এ ধন দৌলত ঈশ্বরের পাঁচ ভাণ্ডারের প্রতিনিধিত্ব করে: স্বর্ণ, রূপা, রত্ন, শস্য এবং পবিত্র পুস্তক। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমরা নামচি রাবাংলা ভ্রমণ শেষে রাত আটটায় পেলিং পৌঁছেছিলাম। পেলিং পৌঁছে আমরা এই হোটেলে উঠেছিলাম। হোটেলের নাম হিডেন হাউস ফেয়ার ভিউ। আমি ঢাকা থাকতেই অনলাইনে এই হোটেলটি বুকিং দিয়েছিলাম। হোটেলের রুম ভাড়া দৈনিক তিন হাজার একশো রুপি। হোটেলের প্যাসেজ ধরে এগুলে ডান পাশের শেষ মাথায় আমাদের রুম। দরজা দিয়ে ঢুকেই প্রথমে একটি রুম, মাঝে বাথরুম এবং এরপরে বারান্দা সহ মাস্টার বেডরুম। এই হোটেলটি বেছে নেওয়ার একটাই কারণ কাঞ্চনজঙ্ঘা ভিউ। পরিষ্কার আকাশে আপনি ঘর থেকে শুয়ে বসে বা বারান্দায় দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য আপনি দেখতে পারবেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমি এত কাছ থেকে এত স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখেছি। আমরা হোটেলের রেস্টুরেন্ট থেকে আলু পরোটা ও পুরি সবজি দিয়ে নাস্তা করে পেলিংয়ের সাইট সিইংয়ের উদ্দেশ্যে বের হলাম। প্রথমে যাব পেলিংয়ের বিখ্যাত স্কাইওয়াকে। তিরিশ মিনিটের মতো গাড়ি ভ্রমণ শেষে পৌঁছালাম স্কাইওয়াকে। এটি স্কাইওয়াক ওঠার সিঁড়ি। এখানে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি একশো রুপি। বাচ্চাদের টিকিট লাগেনি। স্কাইওয়াকের পাশে চেনরেজিগ মূর্তি রয়েছে। চেনরেজিগ মূর্তি ও স্কাইওয়াক হল পশ্চিম সিকিমের পেলিংয়ের একটি পর্যটন আকর্ষণ। কমপ্লেক্সটিতে চেনরেজিগের একটি একশো সাঁইত্রিশ ফুট লম্বা মূর্তি রয়েছে, যা বিশ্বের সবচেয়ে লম্বা চেনরেজিগ মূর্তি। দুই হাজার আঠারো সালে এই স্কাইওয়াকটি উদ্বোধন করা হয়। পেলিং স্কাইওয়াক সমুদ্রপৃষ্ঠ হতে সাত হাজার দুইশো ফুট উচ্চতায় অবস্থিত।
আকাশ পরিষ্কার থাকলে এই স্কাইওয়াক থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। স্কাইওয়াকে দাঁড়িয়ে চারপাশে তাকালে আপনি মুগ্ধ হয়ে যাবেন। পাহাড়ের গায়ে গায়ে মেঘ সেজেছে। ভারতে নির্মিত এটিই প্রথম কাচের স্কাইওয়াক। স্কাইওয়াক ভ্রমণ শেষ করে আমাদের এবারের গন্তব্য রিম্বি নদী ও অরেঞ্জ গার্ডেন। ওখানে যাবার পথের মাঝেই পড়বে RimbiWaterfalls. Rimbi waterfalls খুব সুন্দর একটি ঝর্ণা। পাহাড়ের উপর থেকে সশব্দে নিচে আছড়ে পড়ছে জলধারা। শুষ্ক মৌসুম হওয়ায় এখন পানি অনেক কম। বর্ষাকালে ওয়াটারফলস আরও বড় ও সুন্দর দেখায়। পাহাড়ের উপর থেকে পড়া ঝর্ণার পানি নিচে খুব সুন্দর একটি জলাশয় তৈরি করেছে। এখানকার পানি খুব পরিষ্কার এবং ঠান্ডা। আমরা আছি রিম্বি রিভার বা রিম্বি নদীর পাশে অরেঞ্জ গার্ডেনে। পেলিং যারা বেড়াতে আসেন তারা এই অরেঞ্জ গার্ডেনে অবশ্যই ঘুরে যায়। এটি বাগানের প্রবেশের গেট। প্রবেশ মূল্য জনপ্রতি বিশ রুপি। এটি একটি বিখ্যাত অরেঞ্জ বাগান বা কমলালেবুর বাগান। এখন অফ সিজন, সিজনে আসলে মনে হবে কমলার রাজ্যে আপনি প্রবেশ করেছেন। দু চারটি গাছে এখনো কমলা রয়েছে তা দেখতে পেলাম। এখানে খুবই ফ্রেশ কমলার জুস বিক্রি করছে, কাচের বোতলে ভরে সাজিয়ে রেখেছে। প্রতি বোতলের মূল্য সত্তর রুপি। আমি জুস ট্রাই করলাম এবং খুবই রিফ্রেশিং ছিল কমলার জুস।
বাগানটি অনেক বড়, চারিদিকে সবুজ আর সবুজ। এখানে কোনো কোলাহল নেই, শুনশান নীরবতা। এখানে এলে এখান থেকে ফিরে যেতে ইচ্ছা করবে না আপনার। আমরা যাচ্ছি রিম্বি নদীর পাড়ে। বাগান থেকে নদী পাড়ে যেতে হয় এই পথ ধরে। এই পথ ধরে খানিকটা নিচে নেমে যেতে হবে। কিছু দূর যেতেই নদীর পাড়ে পৌঁছানোর আগে রিম্বি নদী নজরে এলো। কি সুন্দর একটি নদী! নদীর গর্জন এখান থেকেই শুনতে পাচ্ছি। আমি এখন আছি খরস্রোতা রিম্বি নদীর পাড়ে। খুবই সুন্দর পাহাড়ি খরস্রোতা একটি নদী। পাহাড়ের নদীর সৌন্দর্য অন্যরকম। সমতলের নদীর সাথে এই নদীর পার্থক্য অনেক। কলকল ধ্বনিতে বয়ে চলা নদী সুরের এক মূর্ছনা তৈরি করেছে। বরফ শীতল এ নদীর পানি। পাহাড়, নদী, কমলা বাগান সবকিছু মিলে এখানে একটি স্বর্গীয় পরিবেশ বিরাজ করছে। নদীর পানি কাচের মতো স্বচ্ছ এখানে। কি সুন্দর নদীর নীল জল, কি যে ভালো লাগছে দেখতে। রিম্বি নদীর পাড়ে বেশ কিছু দোকান রয়েছে। দশ রুপি দিয়ে এক কাপ দুধ চা খেয়েছিলাম। নদীর পাড়ে বসে চা খাওয়ার মজাই আলাদা। আমরা এখন আছি কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে। পুরো সিকিমের ভিতরে যে কয়টি ঝর্ণা সুন্দর দেখতে, তার মধ্যে kanchenjungha waterfalls অন্যতম।
পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের দূরত্ব চব্বিশ কিলোমিটার। ঘন সবুজ পাহাড়ের বুক চিরে অনেক উঁচু থেকে সশব্দে পড়ছে দুগ্ধ ফেনিত জলধারা। এই জলপ্রপাতে দুটি ভাগ রয়েছে। কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাতের কাছে গেলে ভিজে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। উপর থেকে পানি প্রবল বেগে নিচে ধাবিত হয়। পাথরের উপর পা ফেলে ফেলে মূল ঝর্ণার পাদদেশ পর্যন্ত যাওয়া যায়। কাঞ্চনজঙ্ঘার কোনো গ্লেসিয়ার থেকে এই ঝর্ণার উৎপত্তি বলে স্থানীয়ভাবে ধারণা করা হয়। আমাদের পরবর্তী গন্তব্য KhecheopalriLake. আমরা এখন খেচিপেরি লেকের সামনে। এখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। টিকিট প্রাইস তিরিশ টাকা। KhecheopalriLake PELLING থেকে চৌত্রিশ কিলোমিটার দূরত্বে খেচিপেরি গ্রামে অবস্থিত। এই স্থানটি হিন্দু ধর্মাবলম্বী ও বৌদ্ধ ধর্মাবলম্বী উভয়ের কাছেই পবিত্র। চারপাশে পাহাড় ঘেরা জঙ্গল, সেখানে শুকনো পাতা লেকের জলে পড়লে পাখিরা তার ঠোঁটে করে তুলে নিয়ে জল পরিষ্কার করে দেয়। খেচিপেরি লেকটি এতই পবিত্র। এই লেককে ইচ্ছা পূরণের লেকও বলা হয়ে থাকে। এই লেকের পরিবেশ অত্যন্ত মনোরম। এরকম শান্ত নির্মল পরিবেশ ও টলটলে জলের লেক আপনার প্রাণ জুড়িয়ে দেবে। আমরা সারাদিন পেলিংয়ের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বিকেলে পেলিং পৌঁছালাম।
রুমে ফিরে ফ্রেশ হয়ে সন্ধ্যায় পেলিং শহরটা ঘুরে দেখলাম। আমাদের দার্জিলিং সিকিম ভ্রমণের আজই ছিল শেষ দিন। কষ্ট করে আমাদের এই ভ্রমণ সিরিজ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন কোনো স্থান নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।